নয় ওয়াক্ত নামাজ পড়েও সে কাফের। তাকে যে কাফের মনে না করবে সেও কাফের। কি বুঝলেন? তাইলে বোঝা গেল নামাজ পড়লে মানুষ মুসলমান হয় না, মুসলমান হইয়া নামাজ পড়তে হয়। সে বলল, আল্লাহ রসুল পাক মাটি তৈরি মানুষ আর কাফের হয়ে গেল, নয় না 3 নং 27 ওয়াক্ত নামাজ পড়লেই লাভ কি তার? নাকি কোন? 27 ওয়াক্ত নামাজও যদি সে পড়ে কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এরা করে কি, আমরা তো ফজরের সময় উঠতারি না, এরা ফজরের নামাজের 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে। কতক্ষণ আগে? 1.5 ঘন্টা আগে উঠে উজু করে এখানে 8 রাকাত নামাজ পড়ে। নামাজগুলো ফজর নামাজের আগে পড়তে হয়, ঠিক আছে? এই নামাজের নাম কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদের নামাজ পড়ে ফজর নামাজের আগে ঘুমানোর আর সুযোগ নাই, কারণ যদি ঘুমায় তাহলে ফজর কি, ফজর পড়তে পারবে? ফজর পড়তে পারবে না। সে বসে বসে তসবিহ তাহলিল করে, আল্লাহ আল্লাহ জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহু এই সমস্ত জিকির করে সে বসে বসে। ফজরের আজান দেয়, নামাজ পড়ে। নামাজ পড়ে ফজর নামাজের পরেও সে ঘুমাইতে পারে না। সূর্য ওঠার পরে আরেকবার তাকে নামাজ পড়তে হবে 4 রাকাত, নাকি? ফজরের পরে কয় রাকাত নামাজ পড়তে হবে আরেকবার? 4 রাকাত। এটা কি বলা হয়? সলাতুল ইশরাক, 4 রাকাত নামাজ সূর্য ওঠার পরে পড়তে হবে। আচ্ছা, যাক গেল এটা। আমরা তো যারা 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমরা এশরাক পড়লাম না, ফজর পরে একটু শুয়ে থাকি অথবা গরুর পানি টিনি খাওয়াইয়া আমি নিজের নিজের কাজে চলে গেলাম, সে কিন্তু মসজিদে বসে থাকতে হবে। এবং এই বসা থেকে 4 রাকাত নামাজ পড়ে বাড়িতে যাবে, নাস্তা পানি খাবে, নাস্তা খাওয়ার পরে আরেকবার 4 রাকাত নামাজ তাকে পড়তে হবে জোহরের আগে, নাকি কোন? সালাতুদ দুহা। হ্যাঁ, যদি আপনি কাজে থাকেন তাহলে কাম কাজ ফেলে দিয়ে তারপরে আসতে হবে মসজিদে এই 4 রাকাত নামাজের জন্য। এগুলো করা কি সহজ না কঠিন? এরপরে আরেকবার জোহরের নামাজ, জোহরের পরে আসরের নামাজ, আসরের নামাজের পরে মাগরিব, মাগরিবের নামাজের পরে এশার পূর্বে সে আর মসজিদ থেকে বের হইতে পারে না, কারণ মাগরিব নামাজের পরেও তো আবার 6 রাকাত নামাজ আছে। ইমান কিন্তু নাই। ইমান কেন নাই? আল্লাহ রসুল পাককে মাটি বলার কারণে তার ইমান নাই। দোষ শুধু এতটুকু। মানে অবস্থা এরকম, বেটা গেছে বিয়া করাইবার লাগে, বুঝছেন না? মেয়ে স্বাস্থ্য, চেহারা, উচ্চতা এবং তার হাত পায়ের গঠন, শরীরের রং এবং মুখের কাটিং সব কিছু এক নাম্বার, সবচেয়ে সুন্দর।
কোনো দোষ এই মেয়ের মধ্যে নাই। লেখাপড়ার দিক দিয়েও সে একেবারে বিসিএস পাস, ঠিক আছে না? তাইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টির দিক দিয়ে যেমন সেরা বানাইছেন, লেখাপড়ার দিক দিয়ে তো সে কি অনেক উচ্চ মর্যাদা লাভ করছে। লাভ করার পরে কোনো দোষ তার নাই, শুধুমাত্র একটা দোষ পাওয়া গেছে ছোট, কি গত বছর তার একটা ছেলে হয়েছিল, বিয়ে করাবেন তো? কেন? দোষটা তো খুব বড় না, কি দোষটা কি? একটা ছেলে হয়েছিল মাত্র বিয়ার আগেই। এই দোষের জন্য কোনো ভালো মানুষ এই মেয়েকে বিয়া করাবে না। ঠিক তার নয় ওয়াক্ত নামাজ ওই ছেলে হওয়ার মতো। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের এলমে গায়েব নাই, মুখে বলবে আর নামাজ পড়বে। আল্লাহ তাআলার এ সমস্ত নামাজের কোনো দরকার নাই। সালাফিরা কাফের, নজদিরা কাফের, মওদুদিরা কাফের, দেওবন্দিরা কাফের, এদেরকে যারা কাফের মনে না করবে এরাও কাফের। এখন ঈমান সহকারে আপনাকে নামাজ পড়তে হবে। যদি ঈমান আপনার ঠিক হয়, এরপরে আপনি আল্লাহ তাআলার তরফ থেকে এই পুরস্কারগুলো লাভ করতে পারবেন। এই পুরস্কারগুলো লাভের মধ্যে সর্বশেষ পুরস্কারটা হলো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাতে ঢুকতে দিবেন। সুন্নিদের ভিতর থেকে যে সমস্ত লোকেরা বেনামাজি, রোজা রাখলো না, সত্য মিথ্যাকে এক বানা ফেলাইলো, এদেরকে হাসরের মাঠের মধ্যে হিসাব হবে, অত্যন্ত কঠিন হিসাব ওই সমস্ত লোকদের জন্য হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি খালেস ঈমান রেখে নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল করে এখান থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। এখন তুমি এটা বলো, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম মুনাফিকদের সঙ্গে আমার নামটা কিও তোমার কাছে বলেছেন কিনা এটা বলো কমপক্ষে। সাহাবী বললেন, ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আপনার নাম বলেন নাই। তিনি আলহামদুলিল্লাহ পরে আল্লাহ শুকরিয়া আদায় করলেন, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের প্রতি সন্তুষ্টি প্রকাশ করলেন এবং ওই সাহাবীকে তিনি সাবধান করে দিলেন, ঠিক আছে, এই আল্লাহ রসুল পাকের গোপন কথাগুলো তুমি আর কোনোদিন কোনো মানুষের কাছে বলতে পারবে না। এই বলে সেই সাহাবীকে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু সাবধান করলেন। যেহেতু মুনাফিকদের কাতারের মধ্যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম নাই, তাই তিনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলেন। এরপর থেকে তিনি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। এরপর থেকে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কোনো মানুষের জানাজার নামাজ পড়তে হলে তিনি লোক পাঠাইয়া আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সাহাবার বাড়িতে পাঠাইতেন এবং বলতেন, যায় দেখো সে জানাজার নামাজে গেল কিনা। যদি ওই সাহাবী জানাজার নামাজে যেতেন তাহলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তার জানাজায় হাজির হইতেন। আর যদি লোক পাঠায় তিনি জানতে পারলেন যে হযরত ওই সাহাবী যার কাছে আল্লাহ রসুল পাক গোপন কথা বলেছিলেন তিনি জানাজার নামাজে যান নাই, এটা জানতে পারলে হযরত উমরও ওই লোকের জানাজার মধ্যে আর কোনোদিন কখনো যাইতেন না। এইভাবেই তিনি তার জীবনটা পার করে দিলেন। এখন যে সমস্ত লোকগণ একাধারে 40 দিন পর্যন্ত তাকবীরে এহরামের সঙ্গে ইমামের পিছনে নামাজ আদায় করতে পারবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় দুটি পুরস্কার মহা বিপদ থেকে তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দান করেছেন। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, এর মধ্যে সবচেয়ে বড় পুরস্কারটা হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুনাফিকি থেকে রক্ষা করবেন। ওয়ানহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, অপর আরেক হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, ক্বালা মান দাওয়ামা আলা সালাতিল জামাআতি আতাহুল্লাহু তাআলা খামসা খিসালিন। যে লোক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব জামাতের সঙ্গে আদায় করাটাকে অনেক বেশি গুরুত্ব দান করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বড় বড় পাঁচটি পুরস্কার নির্ধারণ করে রেখেছেন। যারা জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই পাঁচটি পুরস্কার দান করবেন। এর মধ্যে আউয়ালুহা ইউরফাউ আনহু যিকুল মাঈশা। 1 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন এই লোকের রুজি রোজগারের অভাব অনটন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রক্ষা করবেন। তার রিজিকের কোনো অভাব অনটন তার মধ্যে থাকবে না। যিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন, আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের হাদিস, ওয়া ইউরফাউ আনহু আযাবুল কবরে। 2 নম্বরটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। ওয়া ইউতা কিতাবুহু বিয়ামিনিহি। 3 নম্বর হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতে আমলনামা দান করবেন। এটা হলো 3 নম্বর পুরস্কার আল্লাহ তাআলার তরফ থেকে। যে সমস্ত লোকেরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে। ওয়ায়ামুরু আলা সিরাতে কাল বারকিল খাতিফ। চতুর্থ নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিজলির আকারে পুলসিরাত পার করে দিবেন। 30,000 বছরের রাস্তা পুলসিরাত, 10,000 বছরের রাস্তা এইভাবে সোজা উপরের দিকে উঠতে হবে। 10,000 বছরের রাস্তা এইভাবে পাশাপাশি সোজাভাবে 10,000 বছর যেতে হবে। এরপর আরেকবার খাড়াভাবে নিচের দিকে নামতে হবে 10,000 বছর। এ 30,000 বছরের রাস্তা পুলসিরাত, যেটা চুলের চাইতেও চিকন, হীরার চাইতেও বেশি ধার, এই পুলসিরাত আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে যিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বিদ্যুতের আকারে, বিজলির আকারে তাকে আল্লাহ রাব্বুল আলামিন পুলসিরাত পার করে দিবেন। 5 নাম্বার, ওয়ায়াদখুলুল জান্নাতা বিগাইরি হিসাব। পঞ্চম নাম্বারটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বিনা হিসাবে তাকে জান্নাতে দাখিল করবেন। সুবহানাল্লাহ পড়েন। এখানে হিসাব নিকাশ হবে হাসরের ময়দানে এক শ্রেণীর মানুষের নিকটে। মুমিন লোকদের ভিতর থেকে যে সমস্ত লোকেরা নামাজ, রোজা, অজু, গোসলের তোয়াক্কা তেমন করতো না। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে তিন বা দুই ওয়াক্ত নামাজ সে পড়ে, বাকি তিন বা দুই ওয়াক্ত নামাজের কোনো তোয়াক্কা সে করে না। আর ফজরের নামাজ পড়ার তো প্রশ্নই আসে না। রাত তো 2টার দিকে শুয়ে ঘুমায়, সকাল 8টায় ঘুম থেকে উঠে, তাহলে ফজরের নামাজ পড়ার সময় কই? এই সমস্ত লোকদের জন্যই হাশরের ময়দানে হিসাব নিকাশ হবে। রমজান শরীফের রোজা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন, সেই ফরজের কোনো তোয়াক্কা করলো না, রোজা ভেঙে ফেললো, সত্য মিথ্যার মধ্যে কোনো তমিজ করে নাই, মব সৃষ্টি করে মানুষের মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি করে দেয়, এই সমস্ত লোকদের মধ্যে হবে হিসাব। আর যে সমস্ত লোকগণ যাদের মধ্যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি খালেস ঈমান যাদের নিকটে, যাদের মধ্যে নাই, তাদের কোনো হিসাব নিকাশ হবে না। আমরা দেখেছি ওই সমস্ত লোকগণ, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমাদের ফজরের নামাজ পড়তে অনেক কষ্ট হয়। ঠিক কইলাম না ভুল কইলাম? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। सबके एक दिन मिलेंगे साथ हशर की बाजार में, सब खरीद लेगा मुहम्मद सामने अल्लाह का। अल्लाहुम्मा सल्ली अला মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
যে সমস্ত লোকদের ঈমান নাই, যারা আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে মানে না, এরাই নজদি, সালাফি, খারেজি, রাফিজি, ওয়াহাবি, দেওবন্দি, এই সমস্ত লোকগণ। আমরা লক্ষ্য করেছি, এরকম বড় বড় আলেম, আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পড়ি কি পড়ি না? এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমাদের অনেকেরই ফজরের নামাজ পড়তে কি হয়? অনেক কষ্ট হয়। আর ওই ওয়াহাবিরা নয় ওয়াক্ত নামাজ পড়ে। কয় ওয়াক্ত? নয় ওয়াক্ত। আমরা যারা নামাজ পড়ার অভ্যাস যাদের আছে, আমরা তো অন্তত বুঝি নামাজ পড়া কত্তানি কতটুকু বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। সকালবেলা ঘুম থেকে উঠতে হয় নাকি নামাজি কন না উঠে পারবে তো কি কন? তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে আমাদের কাছে অনেক কষ্ট, তাহলে আপনারা কি মনে করেন নয় ওয়াক্ত নামাজ পড়া খুব সহজ নাকি কন? হ্যাঁ।